হ্যান্ড পেইন্টিং আসলে কি, কাপড়ে কিভাবে হ্যান্ড পেইন্টিং করা হয় সেটা নিয়ে অনেকেরই সঠিক ধারণা নেই। তাই ভাবলাম এই ভিডিওতে আপনাদের সাথে হ্যান্ড পেইন্টিং নিয়ে অল্প কিছু কথা শেয়ার করব। আর এই তো দেখতেই পারছেন আমি একটা সাদা কাপড়ের উপরে একটা গোলাপ ফুল painting করব। আর এই জন্য আমি প্রথমে কিছু রেডি অ্যাক্রামিন কালার নিয়েছি। প্রথমেই আপনাদের সাথে কালারগুলো এবং আমি কোন ব্রাশের সাহায্যে painting টা করছি সেটাও দেখিয়ে দিয়েছি। এই গোলাপ ফুলটা painting করার জন্য আমি দুইটা ব্রাশ নিয়েছি, দুইটাই রাউন্ড সাইজের, তবে একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ফোর সাইজের, আরেকটা হচ্ছে টুয়েলভ সাইজের। এই ফুলটা painting করার জন্য আমি তিনটা কালার ব্যবহার করেছি, একটা হচ্ছে পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে রেড এবং অল্প কিছু হোয়াইট কালারও কিন্তু আমি ব্যবহার করেছি। একটু একটু করে ফুলগুলো এঁকে এক একটা পাপড়িতে আপনি পছন্দ অনুযায়ী কালার দিয়ে এভাবে শেড দিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে গোলাপের পাপড়িগুলো ফুটে উঠবে। আসলে প্রথমে এত বড় একটা গোলাপ ফুল আঁকবো সেটা বুঝিনি, তবে এভাবে পাপড়িগুলো বড় করতে করতে কিন্তু ফুলটা অনেক বড় হয়ে গিয়েছে। গোলাপ ফুলের ফাইনাল লুকটা দেখতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা এখন মূল বিষয়ে একটু কথা বলি। আমরা অনেকেই হ্যান্ড পেইন্টিং সম্পর্কে তেমন কোনো ধারণা নেই, আবার অনেকের কিছু ভুল ধারণাও আছে। আমরা অনেকেই জানি না হ্যান্ড পেইন্টিং মানে যে সম্পূর্ণ হাতে আঁকা। বিভিন্ন সাইজের ব্রাশ ও বিভিন্ন কালার দিয়ে কাপড়ের উপরে হাতের সাহায্যে কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়। তবে এটা কিন্তু এতটাও সহজ না যে এটাকে আমি কিছু দিয়ে ছাপ দিয়ে এঁকে ফেললাম অথবা কোনো মেশিনের সাহায্যে প্রিন্টিং করে ডিজাইনটা ফুটিয়ে তুললাম। painting টা যেহেতু সম্পূর্ণটাই হাতে আঁকা, তাই এটা এতটাও সহজ না, তবে আপনি কিন্তু চাইলেই সহজেই শুরু করে দিতে পারবেন। তবে এটা একটু পারফেক্টভাবে করার জন্য আপনার কিন্তু অনেকটা প্র্যাকটিস করতে হবে এবং অনেক সময় লেগে যাবে। কথা হচ্ছে হ্যান্ড পেইন্টিংটা খুব সহজেই শুরু করতে পারলেও কিন্তু এটা ধরে রাখাটা এতটাও সহজ না। হ্যান্ড পেইন্টিংয়ের যে খুঁটিনাটি বিষয়গুলো সেগুলো আপনার জানতে হবে। তাছাড়া আপনাকে হ্যান্ড পেইন্টিং নিয়ে অনেকদূর এগিয়ে যেতে হলে এই কাজটাকে ভালোবাসতে হবে। হ্যান্ড পেইন্টিং করতে গেলে অনেকটাই সময় লাগে আর প্রচুর পরিমাণ ধৈর্য ধরেই কিন্তু এক একটা কাজ আপনাকে পারফেক্টভাবে করতে হবে। আর যেহেতু অনেকদিন ধরে হ্যান্ড পেইন্টিং করা হয় আর একটু ফ্রি টাইমে এই কাজগুলো করলেও ভালো লাগে, তাছাড়া অর্ডারের কাজগুলো তো থাকেই। কাছে এই কাজটা একদম ভালো লাগার এবং ভালোবাসার একটা বিষয় হয়ে গিয়েছে। তখনই কিছুই ভালো লাগে না, অনেক সময় মন ভালো লাগে না, তখন কিন্তু আমি painting করতে বসে যাই আর সেটা আমার কাছে খুবই ভালো লাগে এবং খুব সুন্দর একটা সময় কাটে। এরকম করেই কিন্তু আপনাদেরকে হ্যান্ড পেইন্টিংটা ভালোবেসে যেতে হবে, তাহলে আপনারা এই কাজটা নিয়ে এগিয়ে যেতে পারবেন।
যখন এই কাজটা শুরু করেছি, আমার আশেপাশের কিছু আপুরা বা অনেকেই আছে যারা আমার কাজটা দেখে কিন্তু নিজেরাও শুরু করেছিল বা নিজেরা কিছুটা করেছিল বাসায়। কাছে মনে হয়েছিল এটা তো কোনো ব্যাপারই না, খুবই সহজ এবং খুবই অল্প সময়ে হয়ে যায়। তবে এই কাজটা শুরু করলে কিন্তু ততটাও সহজ না। দেখতে যতটা সহজ এবং সুন্দর, এই কাজটা কিন্তু অনেকটাই কঠিন। কথা হচ্ছে হ্যান্ড পেইন্টিং নিয়ে কাজ করতে হলে আপনাকে অনেক অনেক প্র্যাকটিস করে এবং অনেক সময় ও ধৈর্য নিয়ে এই কাজটা নিয়ে এগিয়ে যেতে হবে। যে বললাম, এই কাজটার প্রতি আপনাদের অবশ্যই ভালো লাগা ও ভালোবাসা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা একটা সুন্দর ডিজাইন ফুটিয়ে তুলতে পারবেন। আশা করছি আপনাদেরকে আমার কথাগুলো বোঝাতে পেরেছি। তাছাড়া আপনাদের আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে সেখানেও ভিজিট করতে পারেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। আর এই তো কথা বলতে বলতে আমার গোলাপ ফুল painting টা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর শেষে আমি কিছু পাতা এবং ছোট করে দুটা কলিও অ্যাড করে দিয়েছিলাম। যদিও সেটা ভিডিও করেছিলাম, তবে আর অ্যাড করিনি, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যেত। আর আমি আমার মতো করে একটা বড় সাইজের গোলাপ ফুল painting করেছি। আপনাদের কাছে এত বড় সাইজের এই গোলাপ ফুলটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।